হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম।
এটা থাম তো ক।
আজকে হচ্ছে মেয়ে নুডলস খাবে, তো সন্ধ্যার নাস্তা হিসেবে ভাবলাম যে নুডলসটাই বানিয়ে দিই। সে খুব খুশি, এখন নুডলস তৈরি করব। তো এর জন্য গরম পানি দিয়েছি। এটা হচ্ছে চপস্টিক ব্র্যান্ডের নুডলস। তো সেখান থেকে আমি নিয়েছি দুই প্যাকেট নুডলস। তো চুলায় গরম পানি দিয়ে নুডলসটাকে ভেঙে নিচ্ছি। এটাকে মানে সিদ্ধ দিব আমি, সিদ্ধ করে আমি পানিটা ফেলে দিব। তো এই জন্য আর কি এভাবে ভেঙে নিচ্ছি ছোট ছোট করে, যেন সিদ্ধটা ভালো হয়। আর এখানে হচ্ছে ভেঙে নেওয়ার পরে কাঁচামরিচ, তারপর পেঁয়াজ রেডি করে রেখেছি। তো এখন এটাকে সিদ্ধ দেব। পানিটা গরম হয়ে গেলে বলক আসলে, তো এই যে বলক চলে আসছে, এখন এটার মধ্যে নুডলসটা দিয়ে দিব। কারণ হচ্ছে এই পানিটা যখন চলে যাবে তখন নুডলসের যে আলাদা একটা তেল কাস্টে ভাব থাকে ওইটাও চলে যায়, আলাদা তেলটা। তো আমার মেয়েও রান্না করবে আমার সাথে, তো সেও দিচ্ছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে দাও তুমি। একটু চুলার কাছে দিতে ভয় লাগে যে দেখেন কীরকম একটা তেল উঠে আসছে উপরে থেকে, এটা কিন্তু আমি দিইনি, এটা নুডলসের সাথেই ছিল। তো আমি এখানে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এটা হচ্ছে গত পরশু দিন করেছি। আর আজকে আমার মেয়েটার শরীরটা এত খারাপ, কি বলবো, খুবই খারাপ লাগতেছে। আসলে ওর জন্য টেনশন হচ্ছে। কালকে দেখি ডাক্তারের কাছে নিয়ে যাব, ডাক্তার কি বলে সেখান থেকে। তো পেঁয়াজগুলো একটু বড় বড় করে কাটা ছিল, আমি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ মেয়ের মুখে আবার পেঁয়াজ পড়লেও খেতে যাবে না। আমার মেয়ের খাবার দাবার নিয়ে এত প্রবলেম, কি বলবো। তো এইখানে হচ্ছে যে তেলের কড়াই দিয়ে দিছি, এখন এটার মধ্যে তেল দিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের তেলের কড়াই, দেখতে কালো হলেও এটার গুণাগুণ অনেক ভালো। এটাতে মানে যেই কোনো কিছুই বসালে কোনো লাগে না নিচে, খুব সুন্দরভাবে ভাজা হয়। আর এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ একটু নতুন মাছ টাছ রান্না করলে ওগুলো দেখা যাইতেছে লাগিয়ে যাইতে চায়, কিন্তু এটা এরকম হয় না, লাগে না। আর এই ব্যাপারটা হচ্ছে সবচেয়ে ভালো এই কড়াইয়ের। আর আমরা এই বাসায় এসে এই কড়াইটা ব্যবহার করে খুবই আরাম পাই। তো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার মেয়ে কান্না করতেছে, আসলে ওর অনেক জ্বর তো, তাই ওর চাচির কাছে রেখে আমি এখানে কাজ করতেছি, পাশাপাশি মোবাইলও দেখতেছি। ও কান্না করতেছে।
তো পেঁয়াজটা এখন আমি ভালোভাবে লাল করে ভেজে নিব। আসলে মেয়েটা অসুস্থ হওয়াতে কোনো কিছুই ভালো লাগতেছে না, আসলে বাসায় বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে খুব খারাপ লাগে, আর মায়ের কাছে তো বলার কিছুই অবশিষ্ট রাখে না। আমি এখনও এত বড় হয়ে গিয়েছি, আমার বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে গিয়েছে, তারপরও আমার মা যখন আমি অসুস্থ হই খুব টেনসড হয়ে যায় এবং সে খুব অস্থির হয়ে যায়। যদি আমি ভোলাতে থাকি সে খুব টেনশন করে যে হ্যাঁ আমি আসবো নাকি, তুমি ডাক্তার দেখাও, ঢাকা চলে আসো, মানে খুবই অস্থিরতা হয়ে যায়। আর এখন আসলে এখন আমিও এই ফিলটা অনুভব করতেছি। আসলে যখন মাহিরা অসুস্থ হয়ে যায় ভালো লাগে না। গত সপ্তাহ মেয়েটা ভালো ছিল, এখন অসুস্থ দেখে একদমই ভালো লাগতেছিল না। তো আসলে বাচ্চারা অসুস্থ হলে মায়েদের দিনগুলো ভালো যায় না। দুপুরবেলা থেকেই মেয়েটার খুব অসুস্থ, তো সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই তো আমি নুডলসটাকে ডিমের মধ্যে ঢেলে দিয়েছি আর মশলা দিয়ে। তো এখানে হচ্ছে যে ডিমটা আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি একটু লবণ দিয়ে, তা না হলে একটু মানে লবণ ছাড়া ভালো লাগে না ডিমটার মধ্যে। লবণটা অতটা মশলা মানে লবণটা আমার কাছে অতটা ডিমের মধ্যে মনে হয় যে যায় না, আন্না আন্না লাগে। তো এইখানে হচ্ছে আমি দিয়ে এটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো সন্ধ্যার নাস্তা হিসেবে আসলে নুডলস একটা বেস্ট অপশন, কারণ হচ্ছে শর্টকাটে রান্না করা হয়ে যায়, যেহেতু আমি সবজি দেইনি। আর সবজি নুডলসটা আমি এত পছন্দ করি না, মেয়েও পছন্দ করে না, বাট সবজি নুডলসটা আমার কাছে মনে হয় যে হেলদি। তো আমি এখানে ডিম দিয়ে করেছি, এটাও কিন্তু খারাপ লাগেনি, বেশ ভালোই ছিল। আর এই এইরকম সিম্পল নুডলস আমার যে কাজিন খালাতো বোন আছে ওনার ছেলে নাকি খুব পছন্দ করে এরকম সিম্পলভাবে নুডলস। ছোটোবেলায় ও খুব খেত, ওর নাম আফিফ। তো রান্না করতে যেয়ে ওর কথা মনে পড়ে গেল। তো এই তো আমাদের নুডলস রান্না শেষ, এখন সবার মধ্যে সার্ভ করে দিব। তো সন্ধ্যার নাস্তায় যেহেতু বাচ্চাদেরকে নুডলস দিয়েছি, সবাই আমরা এই নুডলসই খেয়েছিলাম, সবাই একটু একটু করে খেয়েছিলাম। তো এটার সাথে হচ্ছে ভাবলাম যে একটু চা করে খাই, যেহেতু আমি তখন অসুস্থ ছিলাম। তো আবার একটু রং চা করলাম। তো রং চা হচ্ছে আদা এবং লং দিয়ে করেছি, যেন বুকের কফটা সেরে যায়। তো আসলে পানি চুলাতে দেওয়াতে টেনে গেছে, তো আর একটু পানি দিয়ে আমি লবণ অ্যাড করে দিয়েছি। এখন এটার মধ্যে চিনি এবং যে চা পাতা আছে ওইটা অ্যাড করব। তো এই তো ছিল আমার আজকের দিন, আজকের দিনের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজ থেকে দিচ্ছেন ফলো দিয়ে সাথে থাকবেন। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।